আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওটা হবে নতুন একটা সার্ভে সাইটে উইথড্র নেই, এমনকি এটা $10 আমরা live withdraw করবো। তো চলুন আমি আমার ভিপিএসে লগ ইন করে নিই। তো আমি ভিপিএসে চলে আসছি অলরেডি, দিয়ে আমি এটা বড় করে দিলাম। প্রিমিয়াম ওপিনিয়ন সাইট নিয়ে কথা বলতেছিলাম। তো এটা আমার না, এটা আমার একটা মেম্বার অ্যাকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন এখানে $10 মতো আছে, 10.15, 1015 পয়েন্ট আছে, মানে $10। তো এটা নিয়ে আজ আমরা কথা বলবো এবং লাইভে উইথড্র করে দেখাবো আপনাদের কীভাবে উইথড্র করবেন নাম্বার ছাড়া, উইদাউট ভেরিফিকেশন, এমনকি ইনস্ট্যান্ট উইথড্র করার সুযোগ। সো এটা অবশ্যই আপনার ভালো মানের একটা আইপি বা ভিপিএসে কাজ করতে হবে। যেমন এই ক্লায়েন্টটা আমাদের কাজ করে ভিপিএসে, সো আপনাকেও এরকম একটা ভালো ভিপিএসে কাজ করতে হবে। যারা আমাদের সাথে কাজ করতে চান তাদের তো আলাদা একটা ট্রিক্স দেওয়া হবে, যে ট্রিক্সে আপনি এরকম বড় বড় সার্ভেগুলো করতে পারবেন, ঠিক আছে? এমনকি কাজের A to Z সাপোর্টগুলো ফ্রি থাকবে। আচ্ছা, এখন আমি যেহেতু কথা বাড়াবো না, আমি এখন লাইভে উইথড্র করবো। উইথড্র আমি কিন্তু এই অ্যাকাউন্ট থেকেই দেখা যায় আরও $10 মতো উইথড্র করা হয়েছে, জাস্ট ভিডিও করা হয়েছে 1-2 দিন আগে। তো আজকে আবার 10, মানে একদিনে দেখা যায় $10-15 কাজ করা যাচ্ছে। সো এটা কিন্তু নতুন বা নতুনদের জন্য কিন্তু একটা এনাফ একটা অপরচুনিটি, ঠিক আছে? সো বুঝতেই পারছেন। তো আমি এখান থেকে সিলেক্ট রিওয়ার্ডে ক্লিক করব। করার পরে এখানে আমরা সার্চ করবো। এখানে মূলত অনেক কার্ডে উইথড্র করতে পারি। যেমন আমরা যদি ভিসা লিখে সার্চ করি, এখানে ভিসা, ভার্চুয়াল ভিসা রয়েছে, ইউএস ফিজিক্যাল ভিসা রয়েছে, এমনকি ভার্চুয়াল ভিসা রয়েছে। আচ্ছা, ভিপিএস আপনি কোথায় থেকে নেবেন আমি যদি একটু দেখাই, itearning.com লিখে করবেন। সার্চ করার পরে এখান থেকে আপনারা survey VPS, US proxy, monthly IP এগুলো সবই কিন্তু এখান থেকেই পাবেন। এবং কোনো সমস্যা হলে অবশ্যই লাইভ চ্যাট এখান থেকে নক পারেন। তাছাড়া এখানে domain verification, form verification, business mail ইত্যাদি আরও অনেক প্রকার প্রোডাক্ট এখান থেকে পাবেন। খুব সহজে পারচেস করতে পারবেন এবং সমস্ত প্রকার সাপোর্ট ফ্রি থাকবে। আপনারা ডেসক্রিপশন থেকে নক করতে পারেন, কোনো সমস্যা পেলে অবশ্যই জানাবেন এবং ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তারপরে এখানে রয়েছে অ্যাপেল, এই যে অ্যাপেল রয়েছে। তারপরে এখানে মাস্টার কার্ডটা নেই, এখানে আরও অনেক কার্ড রয়েছে মূলত। সো এই হয়েছে ব্যাপার। এখন আমরা যদি অ্যাপলে উইথড্র করি, তো সেক্ষেত্রে অ্যাপল সিলেক্ট করব, বা আমরা যদি ভার্চুয়াল ইয়েতে উইথড্র করি মানে ভিসাতে, তো আমরা ভিসা সিলেক্ট করবো। আমি যদি একটু ভিসা আপনাদের দেখাই, ভিসা, এই যে ভার্চুয়াল ভিসা যেটা, এখানে সিলেক্ট করে এখানে আমরা 10 পয়েন্ট সিলেক্ট করে এখান থেকে আমরা কিন্তু উইথড্র করতে পারবো। সো এখানে মূলত আমাদের $10, তো $10 আমরা এখানে আচ্ছা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আচ্ছা এটাতে উইথড্র করতে পারি বা অ্যাপলে, আমরা অ্যাপলেই দিই, অ্যাপলের বা একটা ইনস্ট্যান্ট পাওয়া যায়। যদি মাস্টার কার্ড থাকতো আমরা সেক্ষেত্রে মাস্টার কার্ডে দিতাম। $10 সিলেক্ট করলাম, সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, আচ্ছা ওকে, সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন $10 এখানে আমাদের সিলেক্ট হয়ে আছে। তো আমার অ্যাকাউন্টে যদি $10 আছে, আমরা সিম্পলি ক্লাইমে যদি ক্লিক করে দিই, এখানে $10 দেখাচ্ছে। ক্লাইম রেওয়ার্ডে যদি ক্লিক করি, এখানে বলেই দিয়েছে আপনার 30 মিনিটের মধ্যে এই ডলারটা ঢুকে যাবে। সো বুঝতে পারছেন। আচ্ছা, এখানে আমাদের কিন্তু উইথড্র সাকসেসফুল হয়ে গিয়েছে। এখানে আমাদের 15 পয়েন্ট দেখাচ্ছে, এখানে আমরা ওকে করে দিলাম। এখন আমরা যেটা করবো, আমরা এখানে চলে আসবো। আসার পরে ইনস্ট্যান্ট কিন্তু আমরা ইনবক্সে আসবো। আসার পরে এখানে প্রিমিয়াম ওপেনিয়নে আসবো। আসার পরে এই যে দেখুন আমাদের কার্ডটা চলে আসছে। সো বুঝতেই পারতেছেন মানে কতটা ইনস্ট্যান্ট উইথড্র আসে। সো এখন আমরা সিম্পলি অ্যাক্সেস রেওয়ার্ডে ক্লিক করবো, বাট আমি এটা দেখাচ্ছি না কারণ এটা এমনই থাক। সো বুঝতেই পারতেছেন কতটা ভালো কাজ হয়। তবে এটা কিন্তু অবশ্যই ভালো কাজের সিস্টেম, এগুলো কিন্তু আপডেট মেনে কাজ করতে হবে। আপডেট মেনে না কাজ করলে এরকমটি হবে। সো আপডেট মেনে কাজ করতে হবে এবং কাজে কিছু নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করতে হবে, তাহলেই হবে। সো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। অলরেডি উইথড্র হয়ে গিয়েছে। ভালো থাকবেন। যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে নক দিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।